আমার আব্বা তা তো জানেন আমি আজ তিন দিন বিয়ে করেছি না খালাম তো তোর বিয়েতে ভালোই দিল তা তো খাইলে আমি আজ বিয়ে করেছি তিন দিন সে আমার শাউরির কি কাজায় করে বিয়ে কিরে মালটা ভাই কি দিয়ে কি কাজ ঠুক করেছিস কি ওই রকম করে লজ্জা না তিনি বিয়ে তো খারাপ কিছু না সেও আমার চাইলো আমিও তার চাইছি তাই বিয়ে করে ফেলেছি

ওই মা আমি ডার্লিং কবি আমার বউ তার নিজের মা ছাউরি কবে না মা কবে কইন্ডা কবে দুইজন মানিয়ে শুনিয়ে এক করে নে রে বাবা আমারও তো সংসার ধর্ম আছে আমার বাড়ি যাতি হবে তুমি নাই বাড়ি গেলে আমার তো বাড়ি গেলেই মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আসি না নিজের বাড়ি আসি আমি তো বুঝতে পারতিসনে বিশ্বাস কর মনিস আমি বুঝতে পারতিসে ওটা দুশ্রিয়া দেবো